দীঘার সমুদ্রের পাশেই নির্জন জায়গায় বসেই পুজোর মুখে আন্তর্জাতিক সাইবার প্রতারণার অভিযোগে এখন পর্যন্ত গ্রেপ্তার দুই। এই দুই যুবক বিহারের বাসিন্দা বলেই জানা গেছে। পুজোর মুখে দীঘার ঝাউবাগানে বসে ল্যাপটপ নিয়ে ব্যাংকের আধিকারিক সেজে প্রতারণা শুরু করেছিল বিহারের এই যুবকেরা বলে অভিযোগ। গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে তাদের গ্রেপ্তার করে। এদিন কাঁথি মহকুমা আদালতে তাদের তোলা হয়। পুলিশের তরফ থেকে পাঁচ দিনের হেফাজত চাওয়া হয়েছিল, তবে আদালত তাদের চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। অনলাইনে ব্যাংক গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা জালিয়াতি চালাচ্ছিল, এমনটাই সূত্রের খবর পেয়ে পুলিশের হানায় গ্রেপ্তার দুই পলাতক দুই যুবক। ধৃত দুই যুবকের নাম অবধ কুমার যাদব, বয়স পঁচিশ, মনীষ কুমার, বয়স আঠেরো। এদের প্রত্যেকেরই বাড়ি বিহারের নালন্দাতে। এরা আন্তর্জাতিক সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত বলেও অনুমান পুলিশের। ধৃত দুই যুবককে আজ কাঁথি মহকুমা আদালতে পাঁচ দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে। ধৃতদের কাছ থেকে একটি ল্যাপটপ, সাতটি মোবাইল সহ কয়েকটি বেনামি ব্যাংক অ্যাকাউন্টের নথি উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দীঘার সমুদ্রের পাশে নির্জন জায়গায় বসে গ্রাহকদের ফোনে বিভিন্ন ব্যাংকের অফিসার সেজে সাইবার প্রতারণার কাজ চালাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাদেরকে ধরার চেষ্টা করলে দুজন যুবক পালিয়ে যায়, বাকি দুই যুবক পুলিশের হাতে পাকড়াও হয়। এদিন কাঁথি মহকুমা আদালতে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন করা হয়েছে। আদালত থেকেই পুলিশ হেফাজতে পাওয়ার পর এর সঙ্গে আর কে কে রয়েছে তা ধরার চেষ্টা করবে, এমনটাই জানিয়েছেন পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত পুলিশ সুপার শুভেন্দর কুমার। Akhan Khobor, দীঘা।